নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে এখন মুছছি আমি জানালা, এই দরজা জানালা ঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে যদিও। তো যাই হোক, যে বাড়িটায় ভাড়া ছিলাম সেই বাড়িটা আমি ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভাড়াও বেশি নিচ্ছে, আর উপরের মেসগুলো যে মেয়েরা ভাড়া থাকে মেসে, সে প্রচুর উপর থেকে নোংরা জল ফেলে, আর সেই জলগুলো নোংরা জলগুলো আমাদের ঘরের মধ্যে ছিটে এসে পড়ে। তো অনেকগুলো অনেকবার বলা গেছে, শুনেনি। তো শেষমেশ ওই বাড়িটা ছাড়তে বাধ্য হলাম, যদিও বাড়িটাতে ভালো লাগছিলো। তো যাই হোক, এই যে বাড়িটা ভাড়া নিচ্ছি, দুটো রুম আছে, রান্নাঘর আছে, দুটো বাথরুম আছে, ডাইনিং আছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই আছে, ভাড়াও কম আছে। আর আমি যে বাড়িটা ভাড়া নিচ্ছি আর যে বাড়িটা যে বাড়িটা ভাড়া ছিল ওখান থেকে মাত্র চার পাঁচটা বাড়ির পরে, ওই পাড়াতেই আর কি। তো যাই হোক, আমি আর আমার বর এসেছি পুরো ঘর বাড়িটা পরিষ্কার করতে, কারণ যে কাকু আর কাকিমা আছে, এই বাড়ির মালিক কাকু আর কাকিমা। তো কাকু কাকিমা একটু বয়স হয়ে গেছে, কাকিমা কোনো কিছুই পারে না। সে আমি বলে দিলাম ঠিক আছে, পরিষ্কার করতে হবে না, আমি নিজেই করে নেব, আর আমি থাকবো তো, সেই জন্য খুঁটি নাটি করে সবটাই পরিষ্কার করে নিচ্ছি। এই যে জানালা, দরজা, ঘরের চৌকাঠ, তারপরে হচ্ছে রান্নাঘর তো পুরো পুরো পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের সামসেট, রান্নাঘর, গ্যাস রাখার জায়গা, নিচ উপর সবটাই ভালো করে সার্ফে জল দিয়ে আগে ধুলাম, তারপরে শুকনো করে মুছে নিয়েছি। তো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার এসেছি দুটো ঘর পরিষ্কার করতে। যদিও পাশের ঘরটা পরিষ্কার করাও হয়ে গেছে, জল দিয়ে আমার বর ধুয়ে দিয়েছিলো, আমি সেটাকে ঝাঁটা দিয়ে বের করে তারপরে মুছে নিয়েছিলাম। আর এই ঘরের পালা এখন, এই ঘরটা চলছে, জানলাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ যে ছিল সে কীরকম রেখেছিল না রেখেছিল বলতে পারবো না। আর আমি যে ঢুকবো তো অন্যের পরিষ্কার করা খুব একটা ভালো লাগে না, নিজের হাতে যতক্ষণ না পরিষ্কার করছি। তো আমাদের খুব অসুবিধা হয় এক বাড়ি থেকে আরেক বাড়ি গেলে, তো সব জিনিস একটা পুরো সংসারকে ভেঙে দেওয়া আর কি, আর পুরো সংসারকে ভেঙে আবার নতুন করে গড়া, তো আর ভালো লাগে না। অনেক বাড়ি চেঞ্জ করা হলো, প্রায় বারো বছর থেকে ভাড়া আছি মালদায়। তো যাই হোক, যখন ঢুকেছি পরিষ্কার করতে তো হবেই, তাই পরিষ্কার করছি। আর আগামীকাল আগামীকাল না মানে হচ্ছে আর দুই দিন পরে আসবো, দুদিন আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমরা যেখানেই ভাড়া ঢুকি আর কি, এক তারিখ ছাড়া ঢুকি না, তো ওই জন্য দুই দিন পরে ঢুকবো। তখন সব কিছু পরিষ্কার করে নেব, পরিষ্কার করে একটু হালকা শুকাতে দেবো। আর ওপরে কাকিমা বলল যে গরম জল দিচ্ছি, গরম জল দিয়ে রান্নাঘরটা মুছে নাও। তো আমি গরম জল করতে বলে মানে আসলে গ্লিজার আছে তো, গ্লিজারেই গরম জলটা করে নেবে। তো আমি শুধু ওই বাড়ি থেকে এনেছি সার্ফ, সাবান, ঝাঁটা, ঝাঁটা নিইনি, ঝাঁটা এই বাড়ির কাকিমার কাছেই নিলাম। তো এগুলো এই কয়টা জিনিস নিয়ে এসে পরিষ্কার করছি, আর প্রয়োজনও পড়ছে। আর এই যে ঘর মোছার নেতাটা এনেছি, প্রায় ক্ষয়ে গেল, পুরো বাড়ি পুরো দরজা দুটো করে জানলা, তারপরে হচ্ছে তিনটে, প্রত্যেকটা ঘরে দুটো করে দরজা। সবটা পরিষ্কার করতে করতে রান্নাঘর, তারপর হচ্ছে বাথরুম, বাথরুম তো আলাদাই করছে আমার বর, আর এদিকে আমার মেয়ে ইয়ে ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, সব কিছুই পরিষ্কার করে নিলাম। ওইদিকে রান্না বান্না করে এসেছি, ওই বাড়িতে রান্না বান্না করে তারপরে দুপুর সাড়ে বারোটার সময় এসেছি পরিষ্কার করতে। কারণ রান্না করে রেখে এলে না টেনশন থাকে না, কারণ রান্না করা আছে। আর এসেছি অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে পরিষ্কার করতে যতটা সময় লাগে আর কি। আরও এখন কতক্ষণ লাগবে জানি না, কারণ ঘরগুলো মুছবো, জল জোড়া হয়ে আছে, ঝাঁটা দিয়ে সবাই ধুলাম তো ওই জন্য। তো ভাবছি যে জানলাগুলো আগে মুছে নিই, তারপরে ঘরের মেঝেগুলো মুছবো। ওই ঘরটা মোছা হয়ে গেছে, পাশের ঘরটা, রান্নাঘরটা মোছা হয়ে গেছে, শুধু এই ঘর আছে আর ডাইনিং আছে। তো তারপরে তো পরিষ্কার করতে করতে খিদাও পেয়ে গেছে। এইদিকে আমার মেয়ে আর আমার ছেলে আসেনি, যখন আমি পরিষ্কার করতে আসি আমি আর আমার বরই এসেছিলাম। গিয়ে আবার জামা কাপড় কাচবো আর ধোবো, কারণ সব ভিজে গেছি আর এতগুলো নোংরা ঘাটলাম তো গা না ধুলে ভালো লাগে না। তো যাই হোক, খিদেও পেয়ে গেছে। আর আমি যখন আসি এই বাড়ি পরিষ্কার করতে, তখন আমার ছেলে আর মেয়ে ওরা নিজেরাই নিজে নিয়ে খেয়ে খেতে বসেছিলো আর কি। ওদেরকেও খিদে পেয়েছিলো, সে বললাম আমি যে আমার সঙ্গে যেতে হবে না, তোরা খাওয়া দাওয়া করে আয়। তো এখন এসেছে আমার মেয়ে, ওই ক্যামেরাটা করে দিচ্ছে, এতক্ষণ করিনি, ছিল না সেই জন্য, ওই জন্য যতটা পারছে ওকে দিয়ে ক্যামেরাটা করিয়ে নিচ্ছি। আর রান্নাঘর যে পরিষ্কার হয়েছে সেটা দেখাতে পারিনি, কারণ এসে এসে আগে রান্নাঘর পরিষ্কার করেছি, কারণ ভিডিও করে দেওয়ার তো কেউ ছিল না, আর আমি কাজ করব না ভিডিও করব, ওই জন্য অনেকটাই লেট করে ফেলেছি। আর যতটা পরিষ্কার করেছি পাশের ঘর, তারপরে রান্নাঘর, ওগুলো কিছুই দেখাতে পারিনি। তো যাই হোক, যেটুকু মুখে বলছি ওইটুকুই একটু শুনে নিন। তো এই যে জানলা পরিষ্কার করা হলো, বাহির, তারপরে হচ্ছে গ্রিল। এখানে এই বাড়িতে সবই ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, সবই ভালো আছে, কিন্তু সানসেট নেই। ওপরে সানসেট থাকলে খুব ভালো হতো আর কি। তো যাই হোক, এটা হচ্ছে দুই দিনের ভিডিও। আর এই যে ওই বাড়িতে পরিষ্কার করা হয়েই গেছিলো। আর এটা হচ্ছে তারপরের দিন সন্ধেবেলার হচ্ছে ভিডিও। তারপরের দিন আমি ভিডিও করতে পারিনি, সকাল থেকেও না। তো কিছু জিনিস ভাঙাভুঙি চলছে, যেগুলো হাতে নিয়ে যাওয়ার সেগুলো কিছুটা রেখে আসবো, কাজগুলো এগিয়ে থাকবে, কারণ একটা পুরোটা সংসার ভাঙা আর জোড়া লাগা প্রায় চার পাঁচ দিনের মতো সময় লেগে যাবে। তো এই যে এখনও ওই বাড়িতেই আছি, আলমারি থেকে জামা কাপড়গুলো বের করে চাদরে মানে বিছানার বেড কভারে সব রেখে গিট দিয়ে নিয়ে যাবে। আর এই যে আমার এখানে ঠাকুরের সিংহাসন ছিল, তারপরে তো ডাইনিং টেবিল, টেবিল পড়ার টেবিল, ডাইনিং টেবিল সব রেখে এসেছে ওই বাড়িতে আমার বর। এই যে ফাঁকা হয়ে গেছে জায়গাগুলো, আর কি অবস্থা হয়েছে ঘরের মধ্যে, আর আলমারিটা ফাঁকা হয়ে গেছে। এই যে কিছু জিনিস আছে, কিছু জিনিস পার করেছি।
তো এইভাবেই দুই দিন ধরে চলবে, ভালো লাগে না আর, আর কম নষ্ট হয়, ক্ষতি হয়। আর এই যে রাত্রে গ্যাসটাও নিয়ে চলে গেছে, তার কারণ হচ্ছে তারপরের দিনই যাবো তো, তো ওখানে গিয়ে ভাবছি সকাল থেকে রান্নাটা করে নেবো। তো যাই হোক, আর রান্না করা খাওয়ারও তো ব্যবস্থা থাক করতে হবে, সারাদিন খাটাখুটনি করবো, রান্না করার ব্যবস্থা থাকবে না, তো রান্না করাও কি কখন করব ভেবে পাচ্ছি না। তো যাই হোক, মোটামুটি প্রায় অনেক কিছুই নিয়ে যাওয়া হয়েছে, এখনও অনেক বাকি আছে, অনেক, একটা সংসারে যতটা লাগে আর কি। তো যাই হোক, ভিডিওটা এখানে।